আগামী শিল্পনীতিতে আমাদের সমুদ্র বন্দর সমূহের সাথে বা নদীবন্দর সমূহের সাথে দেশের দূরবর্তী অঞ্চলে অবস্থিত শিল্প বা শিল্পাঞ্চল সমূহের নিবিড় যোগাযোগ, অবকাঠামো, নিরাপত্তা এবং পরিবহন ব্যবস্থার বিষয়ে বিশেষভাবে উল্লেখ থাকা প্রয়োজন। শিল্পে অনুন্নত অঞ্চলকে অগ্রাধিকার দিয়ে শিল্পনীতি প্রণয়ন করা যেতে পারে, যার ফলে আমাদের দেশে একটি সমন্বিত উন্নয়ন সম্ভব হবে। গবেষণা এবং উদ্ভাবনের উপর গুরুত্বারোপ প্রদান করা হলে আমাদের স্থানীয় পর্যায়ে আরো বেশি উদ্ভাবন ত্বরান্বিত হবে। আমাদের আগামী শিল্পনীতির জন্য প্রণীত অন্যতম সুপারিশ সমূহ হলো, যেমন অপ্রাতিষ্ঠানিক খাতকে শিল্পনীতিতে নিয়ে আসা। আমরা জানি বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ী ক্ষুদ্র, অতি ক্ষুদ্র বা তারও নিচে, এ সকল শিল্পই অপ্রাতিষ্ঠানিক শিল্প বা ইনফরমাল সেক্টর। এই অপ্রাতিষ্ঠানিক শিল্পের গুরুত্ব আমাদের কর্মসংস্থানে বলেন বা উৎপাদনে বলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তাদেরকে শিল্পনীতিতে বিশেষভাবে নজরদারি করে তাদেরকে কিভাবে প্রাতিষ্ঠানিকীকরণ করা যায় এই বিষয়ে নির্দেশনা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর অপ্রাতিষ্ঠানিক শিল্প কাকে বলবো? আমরা মাইক্রো শিল্প থেকে নিচে যে সকল শিল্পের অবস্থান রয়েছে তাদেরকে অপ্রাতিষ্ঠানিক শিল্প হিসেবে সংজ্ঞায়িত করতে পারি। যে সকল শিল্পনগরী ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করা, স্থাপনের উদ্যোগ গ্রহণ করা আছে, আমরা জানি সরকার 100টি বিশেষ শিল্পনগরী স্থাপন করবে, স্পেশাল ইকোনমিক জোন, বিশেষ শিল্পাঞ্চল। এ সকল শিল্পাঞ্চলগুলা স্থাপন এবং যা ইতিমধ্যে যারা স্থাপিত হয়েছে তাদের সম্প্রসারণ এবং এর সাথে সম্পৃক্ত অবকাঠামোর উন্নয়ন সবচাইতে গুরুত্বপূর্ণ। তাই শিল্পনীতিতে এই 100টি বিশেষ অর্থনৈতিক অঞ্চলের বিষয়ে বিশেষ দিক নির্দেশনা থাকা প্রয়োজন বলে মনে করছি। আমরা দেশের বেসরকারি খাত ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে যে সকল লাইসেন্স দিতে হয় তার মধ্যে ট্রেড লাইসেন্স, টিন, ভিএটি, আমদানি রেজিস্ট্রেশন, রপ্তানি রেজিস্ট্রেশন, এ সকল লাইসেন্স প্রাপ্তির ক্ষেত্রে অধিকাংশ সময়ই বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায়। এ সকল প্রতিবন্ধকতা সমূহ দূরীকরণে আগামী শিল্পনীতিতে একটি বিশেষ রুলিং বা বিশেষ সুপারিশ থাকা প্রয়োজন বলে মনে করছি। শিল্প খাতের যে সকল বিষয় অগ্রাধিকার দেওয়া প্রয়োজন তাদের অগ্রাধিকার খাতের তালিকা এবং অগ্রাধিকার খাতে উৎপাদিত পণ্য তালিকা এবং তাদেরকে বিশেষ সংজ্ঞায়িত করা প্রয়োজন। শিল্পনীতিতে খাতসমূহ চ্যালেঞ্জ যে সকল খাত ইতিমধ্যেই বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ এর সম্মুখীন হচ্ছে বা সীমাবদ্ধতার সম্মুখীন হচ্ছে, সে সকল সীমাবদ্ধতা দূরীকরণের শিল্পনীতিতে বিশেষ গুরুত্ব আরোপ করা প্রয়োজন। শিল্পনীতিতে আমাদের নতুন খাত হিসেবে আবির্ভূত হতে পারে হালাল রপ্তানি শিল্প। হালাল খাদ্য, হালাল পণ্য রপ্তানিকরণ। বাংলাদেশ একটি মুসলিম দেশ হলেও হালাল শিল্পে রপ্তানিতে এখনো আমাদের অবস্থান নাই বললেই চলে। তাই এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে আগামী শিল্পনীতিতে হালাল খাদ্য রপ্তানির জন্য যে সকল অবকাঠামো দেশে প্রয়োজন, সার্টিফিকেশন বডি, টেস্টিং ল্যাবরেটরি বা আমাদের কারিগরি যোগাযোগ, এসব বিষয়টি গুরুত্ব দিয়ে আগামী শিল্পনীতিতে হালাল খাদ্য বাজার আমরা কিভাবে আরো বেশি প্রবেশ করতে পারি এই বিষয়টির দিক নির্দেশনা কামনা করছি। শিল্পনীতিতে পণ্যের গুণগত মান এবং পণ্যের আন্তর্জাতিক মান সনদ অর্জনের কিভাবে আরো বেশি সহজীকরণ করা যায়, কিভাবে ব্যক্তিখাতকে এই বিষয়ে বিশেষভাবে সহায়তা প্রদান করা যায়, এই বিষয়গুলা থাকা গুরুত্বপূর্ণ বলে মনে করছি। দেশে বিদেশে ব্যবসায়িক যোগাযোগ এবং যাতায়াত ব্যবস্থা, আমরা ইতিমধ্যেই জানি যে আমাদের বাংলাদেশে বেশ কিছু রপ্তানি শিল্প খাত তৈরি হয়েছে এবং আগামীতে আরো বেশ কিছু শিল্প খাত রপ্তানি খাত হিসেবে আবির্ভূত হতে পারে। সুতরাং এজন্য আমাদের বেসরকারি খাতের বিদেশি ক্রেতা, বিক্রেতা বা বিনিয়োগকারীর সাথে আরো বেশি পরিমাণে যোগাযোগ করা অথবা যাতায়াত করা প্রয়োজন হবে। সে লক্ষ্যে ভিসা প্রাপ্তি, এয়ার কানেক্টিভিটি অথবা আমাদের বিমান যোগাযোগ, নৌ যোগাযোগ, স্থল যোগাযোগ, এসব যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করার দিকে বিশেষভাবে লক্ষ্য দেওয়া প্রয়োজন, যা আগামী শিল্পনীতির একটি বিশেষ নির্দেশনামূলক অংশ হতে পারে। আমরা এতক্ষণ আলোচনা করলাম যে জাতীয় শিল্পনীতিতে কি কি বিষয়ে আসা প্রয়োজন। অধ্যায় 6 আমরা আলোচনা করব আসন্ন জাতীয় শিল্পনীতির সম্ভাব্য একটা রূপরেখা। আমরা জানি যে 2005 সালে যে শিল্পনীতিটি জাতীয় শিল্পনীতি ছিল তার মধ্যে পরিশিষ্ট সহ মোট 20টি অধ্যায় সন্নিবেশিত ছিল, কিন্তু পরবর্তীতে 2010 সালে প্রণীত জাতীয় শিল্পনীতির মধ্যে পরিশিষ্ট সহ মোট 17টি এবং 16 সালেও পরিশিষ্ট সহ মোট 16টি অধ্যায় সন্নিবেশিত করা হয়েছিল। তবে আগামী 2022 সালে যে শিল্পনীতি প্রণীত হতে যাচ্ছে তা অবশ্যই পরিশিষ্ট সহ 20 বা ততোধিক অধ্যায় থাকতে পারে, কারণ এই 2022 সালের শিল্পনীতির মধ্যে একদিকে যেমন এলডিসি উত্তরণ, অন্যদিকে যেমন এসডিজি অর্জন, তেমনি আমাদের ফোর্থ আয়ার, এসব বিভিন্ন চ্যালেঞ্জিং খাত, চ্যালেঞ্জিং বিষয় বিবেচনা করা লাগতে পারে সরকারের, যার জন্য অবশ্যই এই শিল্পনীতিটি একটু বৃহৎ পরিসরে হতে পারে। তা আমরা আগামী 2022 শিল্পনীতির একটি সম্ভাব্য যদি রূপরেখা আলোচনা করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেক নীতিমালায় একটি ভূমিকা থাকে, কেন এই নীতির প্রয়োজন, কি লক্ষ্যে প্রণীত, এই বিষয় সমৃদ্ধ অবশ্যই ভূমিকা একটি অধ্যায় থাকবে।
যার মধ্যে দ্বিতীয় অধ্যায়ে এই নীতিমালার লক্ষ্য, উদ্দেশ্য এবং কৌশল, এই নীতিমালা অর্জনের কৌশল সমূহ বর্ণিত হবে। তৃতীয় অধ্যায়ে আমরা আশা করতে পারছি যে আগামী শিল্পনীতি, আসন্ন শিল্পনীতিতে ক্ষুদ্র অতি ক্ষুদ্র ছাড়াও অপ্রাতিষ্ঠানিক খাত, আমাদের প্রচলিত মাইক্রো, ক্ষুদ্র, অতি ক্ষুদ্র এবং মাঝারি শিল্প, বৃহৎ শিল্প ছাড়াও আরো বেশ কিছু নারী উদ্যোক্তা শিল্প বা যে সকল বিষয়ে আমাদের ইতিমধ্যে কাজ করতে সমস্যা হচ্ছিল বা সংজ্ঞায়নের অভাব পরিলক্ষিত হচ্ছিল, ওই সকল বিষয়সমূহ সংজ্ঞায়িত করে একটি সংজ্ঞা ও শ্রেণীবিন্যাস অধ্যায় থাকবে। আমরা বিশেষভাবে আশা করছি যে অপ্রাতিষ্ঠানিক খাতকে গুরুত্ব দিয়ে সরকার অপ্রাতিষ্ঠানিক খাতকে প্রাতিষ্ঠানিকীকরণের দিকে বিশেষভাবে গুরুত্ব দিবে। সুতরাং এই সম্পর্কিত একটি অধ্যায় আগামী শিল্পনীতিতে আসতে পারে। আগামী শিল্পনীতিতে অবশ্যই আমরা জানি যদি অতি ক্ষুদ্র পদে স্টার্ট আপ শিল্প যদি শুরু না হয়, স্টার্ট আপ বর্তমানে একটি বাজওয়ার্ড, মার্কেটে বিভিন্ন দিকে স্টার্ট আপ শিল্পের সম্পর্কে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে। তাই স্টার্ট আপ শিল্পের বিকাশ, আরো বেশি স্টার্ট আপ কিভাবে স্থাপন করা যায়, কিভাবে স্টার্ট আপকে ত্বরান্বিত করা যায়, এই বিষয়ে একটি অধ্যায় থাকতে পারে। নারী উদ্যোক্তাদের উন্নয়নে একটি অবশ্যই চ্যাপ্টার প্রয়োজন। আগামী শিল্পনীতিতে সমন্বিত উন্নয়নের জন্য শিল্পে অনুন্নত এলাকায় বিশেষ উৎসাহ বা প্রণোদনা প্রদান সংক্রান্ত একটি অধ্যায় থাকতে পারে। রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাকে কিভাবে লাভজনকভাবে পরিচালনা করা যায়, এ সকল বিষয়ে একটি বিশেষ দিক নির্দেশনা প্রয়োজন। উৎপাদনশীলতা এবং বাংলাদেশি শিল্প প্রতিষ্ঠান সমূহকে বৈশ্বিক বাজারে আরো বেশি প্রতিযোগিতা সক্ষম করা তোলার লক্ষ্যে প্রোডাক্টিভিটি এনহান্সমেন্ট সংক্রান্ত একটি অধ্যায় আমরা আশা করছি। পণ্যের গুণগত মান এবং আন্তর্জাতিক মান সনদ অর্জন সহজীকরণ ইত্যাদি বিষয়ে একটি অধ্যায় থাকতে পারে। মানব সম্পদ উন্নয়ন এবং মেধা সম্পদ ব্যবস্থাপনা বিষয়ে একটি অধ্যায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমদানি বিকল্প পণ্যের উৎপাদন এবং এই সকল খাতকে বিশেষভাবে প্রণোদনা প্রদান করা সম্পর্কিত একটি অধ্যায় থাকতে পারে। শিল্পপণ্য উৎপাদন বহুমুখীকরণ বা বৈচিত্র্যায়নে একটি সহায়তা প্রদান করা যেতে পারে। রপ্তানিমুখী শিল্পের সম্প্রসারণ এবং বিদেশে বাজারের সম্প্রসারণ, বিদেশি বিনিয়োগ আকর্ষণ করার বিষয়ে আরো দুইটি অধ্যায় আগামী শিল্পনীতিতে আমরা আশা করছি। চতুর্থ শিল্প বিপ্লব উপযোগী শিল্প প্রযুক্তির প্রসার, প্রযুক্তি আত্মীকরণ, শিল্পের প্রসার সম্পর্কিত একটি অধ্যায় আগামী শিল্পনীতিতে আমরা আশা করছি। বিশেষ করে পরিবেশ বান্ধব শিল্প ব্যবস্থাপনা সংক্রান্ত কিছু দিক নির্দেশনা অবশ্যই প্রয়োজন। আমাদের স্থানীয় মানব সম্পদের দক্ষতা উন্নয়ন এবং চতুর্থ শিল্প বিপ্লবের ফলে যে সকল মানুষ তাদের কর্মসংস্থান হারাবে তাদেরকে আবারও পুনরায় নতুন কোনো একটি দক্ষতায় দক্ষ করে তাদেরকে আবারও কর্মক্ষম করে তোলার বিষয়ে বিশেষভাবে গুরুত্ব পেতে পারে। এছাড়াও আমরা যে সকল দেশে অতি সামান্য পরিমাণে দক্ষতা বা অদক্ষ শ্রমিক রপ্তানি করছি, সেই অদক্ষ শ্রমিককে